হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তাদের উত্তর আলোচনা করব, যা বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে যেমন upcoming W B S S C group C অথবা ডি, Kolkata police বিভিন্ন পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। তো আমাদের প্রথম প্রশ্ন হলো, ভারতের গ্লাসগো বলা হয় কোন শহরকে? এখানে সঠিক উত্তর হবে হাওড়াকে ভারতের গ্লাসগো বলা হয় এবং এখানে আমেদাবাদকে সাধারণত ভারতের ম্যানচেস্টার বলা হয়, ভারতের ম্যানচেস্টার বলা হয়। পরবর্তী প্রশ্ন, গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হলো অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূল, অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূল। পরবর্তী, বিশ্বের সবচেয়ে জনবহুল মহাদেশ কোনটি? এখানে বিশ্বের সবচেয়ে জনবহুল মহাদেশ হলো এশিয়া, সবচেয়ে জনবহুল মহাদেশ হলো এশিয়া। পরবর্তী, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কোনটি? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী হলো পোর্ট ব্লেয়ার, পোর্ট ব্লেয়ার। পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাধারণত এই আন্টার্কটিক মরুভূমিকে পৃথিবীর বৃহত্তম মরুভূমি বলা হয়। পৃথিবীর সবচেয়ে ছোট মহাসাগর কোনটি? এখানে পৃথিবীর সবচেয়ে ছোট মহাসাগর এই অপশন সি হলো অপশন সি আর্কটিক মহাসাগর। পরবর্তী, পৃথিবীর মোট মহাদেশের সংখ্যা কটি? পৃথিবীতে মোট মহাদেশ সাধারণত আমরা জানি সাতটি। পৃথিবীর সাধারণত মহাদেশের সংখ্যা সাতটি। পরবর্তী প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি প্রাকৃতিক হ্রদ রয়েছে? সবচেয়ে বেশি প্রাকৃতিক হ্রদ রয়েছে সাধারণত এই কানাডাতে সবচেয়ে বেশি প্রাকৃতিক হ্রদ রয়েছে। পরবর্তী প্রশ্ন, কোন মহাদেশকে অন্ধকার মহাদেশ বলা হয়? অন্ধকারাচ্ছন্ন বা অন্ধকার মহাদেশ বলা হয় সাধারণত এই আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন বা অন্ধকার মহাদেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন, আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য হলো গেছে এই রাজস্থান। ভারতের বৃহত্তম রাজ্য হলো গেছে রাজস্থান। আগে আগে ছিল এ উত্তরপ্রদেশ, কিন্তু এখন হলো রাজস্থান। পরবর্তী, ভারতের কোন রাজ্যের উপকূল রেখা সবচেয়ে দীর্ঘ? ভারতের কোন রাজ্যের উপকূল রেখা সবচেয়ে দীর্ঘ? এখানে সঠিক উত্তর হলো গুজরাট, সবচেয়ে দীর্ঘ উপকূল রেখা।
আফ্রিকার বৃহত্তম হ্রদ কোনটি? আফ্রিকার বৃহত্তম হ্রদ এই ভিক্টোরিয়া হ্রদ হলো যে আফ্রিকার বৃহত্তম হ্রদ। তেরো নম্বর, পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম দ্বীপ হলো এই গ্রিনল্যান্ড হলো গেছে পৃথিবীর বৃহত্তম দ্বীপ। আয়তনের দিক থেকে সবচেয়ে বড় মহাসাগর কোনটি? আয়তনের দিক থেকে সবচেয়ে বড় মহাসাগর হলো এই প্রশান্ত মহাসাগর। আয়তনের দিক থেকে সবচেয়ে বড় মহাসাগর। গ্রিনল্যান্ডের রাজধানীর নাম কি? গ্রিনল্যান্ডের রাজধানীর নাম হলো নুক। এই নুক, গ্রিনল্যান্ডের রাজধানীর নাম হলো নুক। কোন দেশ তার ফিয়র্ডের জন্য বিখ্যাত? এখানে কোন দেশ তার ফিয়র্ডের জন্য বিখ্যাত? এখানে সঠিক উত্তর হলো নরওয়ে তার ফিয়র্ডের জন্য বিখ্যাত। এছাড়াও এখানে ফিনল্যান্ড, এটি সাধারণত সহস্র হ্রদের দেশ বলা হয়, কারণ এখানে এক হাজারেরও বেশি হ্রদ রয়েছে। পরবর্তী প্রশ্ন, শ্রী সাইলাম জলবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর উপর নির্মিত? শ্রীশৈলম জলবিদ্যুৎ কৃষ্ণা নদীর উপর শ্রীশৈলম জলবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। আঠারো নম্বর, অজন্তা এবং ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? অজন্তা এবং ইলোরা গুহা এই মহারাষ্ট্রের রাজ্যে অবস্থিত। পরবর্তী উনিশ নম্বর, পৃথিবীর উত্তর ও দক্ষিণ গোলার্ধে একটু গোলার্ধে বিভক্তকারী রেখা কোনটি? উত্তর ও দক্ষিণ গোলার্ধে বিভক্তকারী রেখা হলো এই নিরক্ষরেখা। এর মান হলো এর মান হলো জিরো ডিগ্রি এর মান হলো জিরো ডিগ্রি। পরবর্তী, পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হলো আনাইমুদি। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী কোনটি? দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী আমাজন। আমাজন। আমরা জানি সাধারণত পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ এবং বৃহত্তম নদী হলো আমাজন। পরবর্তী প্রশ্ন, ফলনধারী ফসলের উদাহরণ কোনটি? ফলনধারী ফসলের উদাহরণ হলো এখানে ধান এবং গম। ধান গম দুটোই, কিন্তু ধান গমের চেয়ে বেশি ফলনধারী ফসল বলা হয়। ধানকে সবচেয়ে বেশি ফলনধারী ফসল বলা হয়। তেইশ নাম্বার, কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? সাধারণত এই জাপানকে উদীয়মান সূর্যের দেশ বলা হয় এবং নরওয়েকে নরওয়েকে নিশীথ সূর্যের দেশও বলা হয়।
চব্বিশ নম্বর, কোন পর্বতমালা ইউরোপ ও এশিয়াকে পৃথক করেছে? কোন পর্বতমালা ইউরোপ এবং এশিয়াকে পৃথক করেছে? সাধারণত এই ইউরাল পর্বতমালা, এই ইউরাল পর্বতমালা ইউরোপ এবং এশিয়াকে পৃথক করেছে। পঁচিশ নম্বর, বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত হলো এই অ্যাঞ্জেল জলপ্রপাত, যা দক্ষিণ আমেরিকার ভেনিজুয়েলাতে অবস্থিত হলো এই অ্যাঞ্জেল জলপ্রপাত। এবং বৃহত্তম জলপ্রপাত হলো নায়াগ্রা, নায়াগ্রা হলো বৃহত্তম জলপ্রপাত। ছাব্বিশ নম্বর, গোয়ার সরকারি ভাষা কি? গোয়ার সরকারি ভাষা হলো এই কোঙ্কনি, গোয়ার সরকারি ভাষা। পরবর্তী সাতাশ নম্বর, প্যারিস শহরের মধ্যে দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? প্যারিস শহরের মধ্য দিয়ে, প্যারিস শহরের মধ্য দিয়ে এই চারটি অপশন, এখানে সঠিক উত্তর হবে সেইন নদী, সেইন নদী প্যারিস শহরের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। আঠাশ নাম্বার, ভারতের দক্ষিণতম স্থলবিন্দুর নাম কি? ভারতের দক্ষিণতম স্থলবিন্দু হলো ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা পয়েন্ট। এবং ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হলো এই কন্যাকুমারী, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু। উনত্রিশ নম্বর, বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? বিশ্বের সবচেয়ে ছোট দেশ সাধারণত এই ভ্যাটিকান সিটি, বিশ্বের সবচেয়ে ছোট দেশ, এর সাধারণত ইউরোপ মহাদেশে অবস্থিত। তিরিশ নম্বর, কোন মহাদেশে সবচেয়ে বেশি দেশ রয়েছে? কোন মহাদেশে সবচেয়ে বেশি দেশ রয়েছে? এখানে সঠিক উত্তর হলো আফ্রিকা, যেখানে প্রায় পঞ্চাশটেরও বেশি, পঞ্চাশেরও বেশি দেশ রয়েছে। পঁয়ত্রিশ নম্বর, হাওড়া জেলার জলবায়ু কেমন? হাওড়া জেলার জলবায়ু সাধারণত আমাদের উষ্ণ আর্দ্র প্রকৃতির হয়ে থাকে, উষ্ণ আর্দ্র প্রকৃতির হয়ে থাকে। বিশ্ব সংগঠনগুলির অন্যতম প্রধান কেন্দ্র হিসেবে পরিচিত কোন জেলা? কোন জেলা নয়, এটা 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 কোন শহর হবে? কোন শহর? কোন শহর? এখানে সঠিক উত্তর হবে, এখানে সঠিক উত্তর হবে দিল্লি। দিল্লিতে সাধারণত সবচেয়ে বেশি সদর দপ্তর, ভারতের মধ্যে সবচেয়ে বেশি সদর দপ্তর লক্ষ্য করা যায়। আর যদি পৃথিবীর সবচেয়ে বেশি থাকে তখন হবে জেনিভা, সুইজারল্যান্ডের জেনিভা শহরে। সাঁইত্রিশ নাম্বার, নদিয়া জেলার পূর্বের নাম কি ছিল? নদিয়া জেলার পূর্বে নাম ছিল নবদ্বীপ, পূর্বের নাম ছিল নবদ্বীপ, যা পরবর্তীতে নবদ্বীপের বদলে এই নদিয়া জেলা নাম দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, বীরভূম জেলার কত শতাংশ অধিবাসী কৃষিকাজে যুক্ত? বীরভূম জেলার সাধারণত পঁচাত্তর পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট কৃষিকাজের সঙ্গে যুক্ত।
উনচল্লিশ, ঝাড়গ্রামের গড় বার্ষিক বৃষ্টিপাত কত? ঝাড়গ্রামের সর্বাধিক বার্ষিক বৃষ্টিপাত হলো এই চোদ্দোশো মিলিমিটার, চোদ্দোশো মিলিলিটার। পরবর্তী, পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? পূর্ব রেলের সাধারণত কলকাতাতে দুটি রেলের সদর দপ্তর লক্ষ্য করা যায়, উত্তর পূর্ব এবং এই পূর্ব রেলের সদর দপ্তর এই কলকাতাতেই লক্ষ্য করা যায়। পরবর্তী একচল্লিশ নম্বর, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতা বিশ্ববিদ্যালয় আঠেরোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, আলিপুর জেলা আলিপুরদুয়ার জেলা কোন বছর গঠিত হয়? আলিপুরদুয়ার জেলা সাধারণত দু হাজার চোদ্দো সালে জলপাইগুড়িকে ভেঙে আলিপুরদুয়ার জেলাটি গঠন করা হয়। কলকাতার সীমানাগুলি কোনগুলি? কলকাতার সীমানা, এখানে কলকাতার সীমানা হলো অপশন বি। এখানে উত্তরে উত্তর চব্বিশ পরগনা, পূর্বে ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিমে হুগলি নদী অবস্থিত কলকাতার চারিপাশে। পরবর্তী, হাওড়া জেলা প্রেসিডেন্সি বিভাগের অন্তর্ভুক্ত হয় কোন সালে? হাওড়া প্রেসিডেন্সি বিভাগের অন্তর্ভুক্ত হয়, এখানে সঠিক উত্তরটি হবে উনিশশো এক নয় উনিশশো নাইনটি সিক্সটি থ্রি সালে, এটা হলো সঠিক উত্তর। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, বারাসাত কোন জেলার সদর দপ্তর? বারাসাত হলো এই উত্তর চব্বিশ পরগনা জেলার সদর দপ্তর হলো বারাসাত, উত্তর চব্বিশ পরগনা জেলার সদর দপ্তর। পরবর্তী প্রশ্ন, নদিয়া জেলার জলবায়ু কোন ধরনের? নদিয়া জেলার জলবায়ু সাধারণত আমাদের ক্রান্তীয় মৌসুমি জলবায়ু, উষ্ণ আর্দ্র ক্রান্তীয় মৌসুমি জলবায়ু। পরবর্তী প্রশ্ন, বীরভূম জেলার কতগুলি মহকুমা আছে? বীরভূম জেলায় মোট তিনটি মহকুমা লক্ষ্য করা যায় বীরভূম জেলায়। পরবর্তী প্রশ্ন আটচল্লিশ নম্বর, নদিয়া জেলার বেশিরভাগ কোন ধরনের মাটি দেখা যায়? নদিয়া জেলা সাধারণত নদিয়া জেলা গঙ্গা নদীর তীরবর্তী অঞ্চলে অবস্থিত, তাই এখানে সবচেয়ে বেশি পলি মৃত্তিকা লক্ষ্য করা যায়। ঊনপঞ্চাশ নম্বর, উত্তর দিনাজপুর জেলার সদর শহরের নাম কি? উত্তর দিনাজপুর জেলার সদর শহর হলো এই রায়গঞ্জ। উত্তর দিনাজপুর জেলার সদর শহর হলো এই রায়গঞ্জ। পরবর্তী প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা হলো দক্ষিণ চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা। এই ছিল আমাদের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ বিভিন্ন টপিক থেকে প্রশ্ন এবং উত্তর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইকও করে দেবেন। ধন্যবাদ।